যে আবারও নতুন করে ওই রায়টা নিয়ে তখন দেখা যায় যে ওই রায়ের ছাত্রদের একটা প্রত্যাশা ছিল যে আগের রায়কে পুনর্বহাল করা হবে, সে তার পরিবর্তে দেখা যায় যে বরং এক মাস সময় দেয়া হয়। তো এইটা নিয়ে ছাত্ররা আরও ক্ষুব্ধ হয়ে ওঠে এবং ছাত্ররা আন্দোলনটা চালায় দেওয়ার জন্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়। তো এই সময় স্পার্ক করে আন্দোলনটা যেখানে, সেখানে সবারই মনে থাকার কথা যে হাসিনার যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে সে সাধারণ ছাত্রদেরকে মকারি করে এমনভাবে বলে যে কারা পাবে, রাজাকারের নাতিপুতি না মুক্তিযোদ্ধাদের নাতিপুতি। ভাবটা এরকম যে ঢাকা ইউনিভার্সিটি সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা আন্দোলন করতেছে, সাধারণ শিক্ষার্থীরা, তারা বোধহয় সবাই রাজাকারের নাতিপুতি, তাদের বোধহয় কোনো যোগ্যতা নেই। তো এরই প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই আন্দোলনে ঝাঁপায় পড়ে এবং ওই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তুমি কে আমি কে রাজাকার রাজাকার সবাই এটাকে এমনভাবে দেখায় যে রাজাকার বলে আদারিং করার যে প্রচেষ্টা, বিভাজন করার যে প্রচেষ্টা, সেই জায়গাটা ভেঙে যায় তখন। তো তারই প্রেক্ষিতে আমরা রাতভর মিটিং করি যে এখন কি করা যায়। সাধারণ শিক্ষার্থীরা তো মানে একটা রেসপন্স দেখিয়েছে এবং সবাই ক্ষুব্ধ এই এই এইভাবে হাসিনা অ্যাড্রেস করায়। তো তখন পনেরো তারিখে আমরা কর্মসূচি দিই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারই প্রেক্ষিতে আমরা দেখি যে সেই দিন ওবায়দুল কাদের এদেরকে মোকাবেলা করা, আন্দোলনকারীদেরকে মোকাবেলা করার ঘোষণা দেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি শয়ন বলে যে পাঁচ মিনিটের মধ্যে ফু দিয়ে সে উড়িয়ে দিবে। ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক হারে স্টুডেন্টদের উপর মারধর করা হয়, ছাত্রলীগ মারে, নির্যাতন করে এবং বিশেষত মেয়েরা, নারী শিক্ষার্থীরা ব্যাপকভাবে আহত হয় এবং সেই দিন কিছু আমাদের বোনেদের চেহারা কিন্তু ভাইরাল হয়, রক্তাক্ত চেহারা, এটা সবাই ক্ষুব্ধ হয়। একই সাথে ওই দিনে আরেকটা লোমহর্ষক ঘটনা আছে, সেটা হলো যে বিকেলে বা সন্ধ্যার সময় ঢাকা মেডিকেল কলেজে ছাত্রলীগের ঢাবির সেক্রেটারি সৈকতের নেতৃত্বে আহতদের উপর হামলা চালানো হয়। কি পরিমাণ ভয়াবহ ঘটনা! ক্যাম্পাসে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদেরকে পিটায় মারাত্মকভাবে আহত করছে, আবার তারা যখন চিকিৎসা নিতে গেছে সে সময় ঢাকা মেডিকেলে গিয়েও পিটেছে। এইটা পুরো স্পার্ক করে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে পরের দিন আমরা একটা প্রতিহত করব। ষোলো তারিখ মূলত একেবারে সবাই মানে ক্ষুব্ধ অবস্থায় শহীদ মিনারে এসে জড়ো হয় এবং ছাত্রলীগের ওরা রাজু ভাস্কর্যের দিকে ছিল। ওই দিনই দুপুর দুইটার পরে আবু সাইদের শাহাদাতের ঘটনা আবারও সবাইকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে, কারণ হলো আবু সাইদের শাহাদাতের দৃশ্যটা তো আইকনিক ছিল। তো ওই দিন ছয়জন, মোট ছয়জন শহীদ হন। তো এই এই সময় ছাত্ররা সবাই ক্ষুব্ধ অবস্থা এবং একটা মানে কি বলা যায়, সবাই মোকাবেলা করবে যদি হামলা আসে, এরকম একটা পজিশনে আছে। তো তখন হলো বিকেলে সন্ধ্যার দিকে আপনার হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর দিকে শিক্ষার্থীরা যাত্রা শুরু করে এবং প্রথম মহসিন হল থেকে ছাত্রলীগকে বিতরণ করে। এর আগে পনেরো তারিখ কিন্তু সায়েন্সের তিনটা হলে ছাত্রলীগকে সবাই বিতরণ করে ফেলছে। সায়েন্সের তিনটা হল পনেরো তারিখ রাত থেকেই ছাত্রলীগ মুক্ত ছিল, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ মুক্ত ছিল। আর ষোলো তারিখ সন্ধ্যা থেকে যে জার্নিটা শুরু হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা একটা করে হল, প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগকে মুক্ত করা হয়। সর্বশেষ এফ রহমান হল দিয়ে শেষ হয় এবং সারা বাংলাদেশের সকল ক্যাম্পাসে ছাত্রলীগকে হলগুলো থেকে বিতরণ করা হয়। এর মধ্য দিয়ে এই মেসেজটা পৌঁছায় যায় যে শিক্ষার্থীরা, তখনও তো হাসিনা ক্ষমতায়, আওয়ামী লীগ ক্ষমতায়, তার মানে শিক্ষার্থীরা হলগুলো থেকে ছাত্রলীগকে প্রচণ্ড প্রতাপশালী ছাত্রলীগকে বিতরণ করছে, যারা দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের উপর নির্যাতন করছে। তো এদেরকে বিতরণ করার ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয় যে ছাত্রদের আর পিছু হটার সুযোগ নাই। আর একই সাথে ছয় জনের শাহাদাতের ফলে এই আন্দোলনটা শুধুমাত্র কোটার দাবি দিয়ে আর সামানোর কোনো সুযোগ থাকে না, কারণ রক্ত ঝরে গেছে। কোটার একটা সামান্য দাবিতে আন্দোলনে পুলিশ গুলি চালিয়েছে এবং ছয়জন শাহাদাত বরণ করছে। তো ষোলো তারিখের আলোচনায় আমরা রাতভর আলোচনা করতেছিলাম। ওই সময় এখানে সাদিক কায়েম, তারপরে নাহিদ, আসিফ, হাসনাত সার্জিস বা মাহফুজ, এদের সবার সাথেই আলাপ চলতেছিল। সে শিক্ষার্থীরা আলাপ করতেছিল, ক্যাম্পাস জুড়ে একটা প্রচণ্ড ক্ষোভ কাজ করতেছিল যে না, এটা শুধুমাত্র কোটার কোটার মধ্য দিয়ে সমাধান করা সম্ভব না। সতেরো তারিখ এখানে গায়েবানা জানাজা ডাকা হয় এবং গায়েবানা জানাজার আগেই পুলিশ সারা ক্যাম্পাস এমনভাবে ঘিরে রাখে, মনে হয় যে এখানে আর ঢোকার সুযোগ নাই। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো হল ভ্যাকেন্ট করার নির্দেশ দেয়। তখন শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে মজা করে একটা বিজ্ঞপ্তি জারি করা হয় যে শিক্ষকরা যেন হল ছেড়ে দেয়, শিক্ষকরা যেন তার তার কোয়ার্টার ছেড়ে দেয়, বাসা ছেড়ে দেয়, ডিপার্টমেন্ট ছেড়ে দেয়। মানে সাধারণ শিক্ষার্থীরা প্রচণ্ড ক্ষুব্ধ ছিল। তো সতেরো তারিখ ওই জানাজার মুহূর্তেই আক্তারকে অ্যারেস্ট করা হয়, পুলিশ অ্যারেস্ট করে এবং তারপরে জানাজাটা হয়। তো শিক্ষার্থীরা ডিটারমাইন্ড ছিল যে হলে থাকবে, কিন্তু রাত বাড়তে বাড়তে দেখা যায় স্বাভাবিকভাবে ফ্যামিলি থেকে কল এবং নানাবিধ টেনশন প্রেশার মিলিয়ে হলগুলোতে ছাত্র কমতে থাকে। পরবর্তীতে আমরা দেখি যে আসলে হলে এখন থাকলে যে কোনো দিক থেকে আক্রমণ আসলে শিক্ষার্থীরা সংখ্যা কমে গেছে, তো শিক্ষার্থীদের সবাই চলে যায়। তখন আমরা রাতে বিভিন্ন জায়গায় কল করে প্রায় দেড়শো জন স্টুডেন্টের এবং পঞ্চাশ জন মেয়েদের, মেয়ে স্টুডেন্টের, ফিমেল স্টুডেন্টের থাকার ব্যবস্থা করি। আরও বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে থাকার ব্যবস্থা করে। আমরা যতটুকু খবর পেয়েছি যে প্রত্যেকেই যার যার জায়গা থেকে ওই সময় চেষ্টা করে আর কি, যে যাতে করে শিক্ষার্থীদের থাকার জায়গাটার ব্যবস্থা হয়। তো এটা একটা অভাবনীয় দৃশ্য ছিল, যেভাবে করে সবাই রেসপন্স করছে শিক্ষার্থীদেরকে জায়গা দেওয়ার জন্য এবং তাদেরকে থাকার ব্যবস্থা করার জন্য, খাবারের ব্যবস্থা করার জন্য। এটা একটা মানে ইমেন্স একটা ঘটনা যে এই লেভেলের ন্যাচারাল রেসপন্স। তো তখন আমাদের কাছে মনে হয়েছিল আন্দোলনটা কি এখন দমে যাবে কিনা, কি হবে।
এই মুহূর্তে কি হবে। পরের দিন ব্র্যাক ইউনিভার্সিটিতে আন্দোলনটাতে আমরা জানি যে ব্র্যাক ইউনিভার্সিটিতে যখন আন্দোলন হয় তখন ওইখানে পুলিশ হামলা চালায়। নর্থ সাউথ, ইস্ট ওয়েস্ট সহ প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা গিয়ে ওই ব্র্যাকের আন্দোলনে যুক্ত হয়, একটা প্রাইভেট ঐক্য তৈরি হয়। ওই দিন প্রাইভেট ইউনিভার্সিটির ব্যাপক ভূমিকা ছিল। এর আগের দিন রাতে আমাদের পরিচিত প্রাইভেটের স্টুডেন্টদের সাথে আমরা কথা বলেছি এবং পরের দিন এই ঘটনাটা সাধারণ শিক্ষার্থীরা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে যুক্ত হয়ে এবং একটা প্রাইভেট ঐক্য তৈরি হয়ে একটা বড় স্পার্ক তৈরি হয় সারা দেশের মধ্যে। এবং আঠারো তারিখের এই ঘটনাতে যেটা ঘটে যে সারা বাংলাদেশে আন্দোলনটা বন্ধ হয়ে যায় না, এই মেসেজটা পৌঁছে যায়। এবং বিভিন্ন স্পটগুলোতে, ঢাকার স্পটগুলোতে, যেহেতু তখন ক্যাম্পাসগুলো বন্ধ হয়ে গেছে, তখন স্পটগুলো প্রধান হয়ে ওঠে। যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, রামপুরা, বাড্ডা, নতুন বাজার, উত্তরা, তারপর শাহবাগ, সায়েন্স ল্যাব, ধানমন্ডি, এই প্রত্যেকটা এলাকায় আন্দোলনের একেবারে ক্রুশাল স্পট হয়ে দাঁড়ায়। প্রত্যেকটা জায়গাতেই শিক্ষার্থীরা জড়ো হয়ে আন্দোলন করে থাকে। আপনি জানেন যে আঠারো তারিখ হলো ডিজিটাল ব্ল্যাকআউট হয়, বন্ধ করে দেওয়া হয়। এর আগেই আমরা আলাপ করি যে কিভাবে করে তাহলে এখন সমাধান হবে, কারণ তখন আলাপ চলতেছিল যে একুশ তারিখ কোর্টে রায় হবে, কোর্টে রায় হয়ে কোটার যে আগের ব্যবস্থা ছিল, কোটা বাতিল ছিল, ওইটা আবার জারি জারি হবে, তাতে কি আন্দোলন বন্ধ হয়ে যাবে? তখন আমরা আলাপ করে নয় দফা, আপনারা জানেন যে নয় দফা ক্রাফট করা হয়, যে নয় দফা গভর্নমেন্টকে দেয়া হবে। বৃষ্টি পড়তেছে মনে হয়। স্টুডেন্টরা আন্দোলনে নামলো এবং এখানে পুলিশের আক্রমণ ঘটলো। তো তারপরেই নর্থ সাউথ এবং ইস্ট ওয়েস্ট সহ প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা এক হয়ে ব্র্যাক ইউনিভার্সিটির দিকে অগ্রসর হলো। এতে করে একটা বৃহত্তর প্রাইভেটের স্টুডেন্টদের ঐক্য তৈরি হলো এবং প্রাইভেট স্টুডেন্টদের মধ্যে একটা স্পার্ক তৈরি হলো, যেটা আবার সারা দেশেও স্পার্ক তৈরি করছে। কারণ সতেরো তারিখের পরবর্তীতে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস ভ্যাকেন্ট হয়ে যাওয়ায় একটা আশঙ্কা ছিল যে আন্দোলনটা আর হবে কিনা, এবং এরই এরই প্রেক্ষিতে প্রাইভেট ইউনিভার্সিটির এইটাকে এই আন্দোলনের এই জায়গাটা ব্যাপকভাবে প্রভাব সৃষ্টি করে। আর এছাড়াও ক্যাম্পাসগুলো থেকে আন্দোলনটা সরে ঢাকার বিভিন্ন স্পটগুলোতে এবং সারা দেশে ছড়ায় পড়ে, যেমন যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, তারপরে রামপুরা, বাড্ডা, নতুন বাজার, উত্তরা, সায়েন্স ল্যাব, শাহবাগ, ধানমন্ডি, এই প্রত্যেকটা এলাকাতে আন্দোলন ছড়ায় পড়ে আর কি। তো আঠারো তারিখে ডিজিটাল কারফিউ দেওয়া হয়, অর্থাৎ ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। তখন এই আমরা আলাপ আলোচনা করি যে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, আলাপটা আগে থেকেই চলতেছিল, তো কি করা যায়? তখন নয় দফা আসলে একটা ক্রাফট করা হয় যে নয় দফা দাবি পূরণ হইলে কেবলমাত্র আমরা আন্দোলন থেকে সরতে পারি। তো এই নয় দফা দাবিটা এমনভাবে দেয়া হয় যাতে করে আপনারা জানেন যে ওইখানে ছিল যে হাসিনাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, তারপরে কয়েকটা মন্ত্রীর পদত্যাগের দাবি ছিল, তো এরকম পয়েন্টগুলো ছিল।
তো এরপরে আঠারো তারিখের পরে উনিশ তারিখ কারফিউ দেওয়া হয়। তো উনিশ তারিখটা সবচেয়ে মানে আগস্টের দিনগুলো বাদে মোস্ট ট্র্যাজেডিক ডে হলো উনিশ তারিখ। ওই দিন কারফিউ থাকার পরেও সকাল সকাল সকল স্পটে লোকজন নেমে পড়ে। আমি নিজেও ফজরের ঘন্টাখানেক পরে নেমে দেখি যে লোকজন জড়ো হয়ে আছে রাস্তার মধ্যে। তখন আমি বুঝি যে কারফিউতে কাজ করবে না। তো প্রত্যেক স্পটে ওই দিন ব্যাপকভাবে গুলিবর্ষণ হয়, হেলিকপ্টার থেকে, পুলিশ র্যাবের গাড়ি থেকে নির্বিচারে গুলি চালানো হয়। সারা দেশে অসংখ্য মানুষ শহীদ হন, আহত হন। আমি নিজে ওই দিন নিজের চোখের সামনে প্রায় বিশ থেকে পঁচিশ তিরিশ এরকম রেঞ্জের লোকজনকে শহীদ হইতে দেখেছি। একেবারে হেলিকপ্টার থেকে গুলি, পুলিশ র্যাবের গুলি। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আর কি। চোখের সামনে দেখা এই সকল দৃশ্য যে কি করে সাধারণ মানুষজন জীবন দিতে উদ্গ্রীব ছিল এই দেশের প্রশ্নে, এবং সবাই বিরক্ত ছিল যে না, দেশের শাসন এইভাবে আর চলতে পারে না। তখন একটা মাইন্ডসেট তৈরি হয়ে গেছে লোকজনের, কারফিউ ভেঙে ফেলছে লোকজন, সবাই মাঠে চলে আসছে, প্রত্যেকটা স্পটে লোকজন জীবন দিতে প্রস্তুত। না, সকল জায়গা থেকে খবর আসতেছে এখানে এতজন মারা গেছে, এতজন মারা গেছে, ভয়াবহ অবস্থা। তখন ইলেকট্রনিক মিডিয়াগুলো কোনো ভূমিকাই পালন করে নাই। ইলেকট্রনিক মিডিয়াগুলো হলো যে মূলত আন্দোলনের বিপরীতে গিয়ে দাঁড়ায়ছিল। তো এরপরে যেটা দাঁড়াইলো যে উনিশ তারিখ একই দিনে প্রাইভেট ইউনিভার্সিটির প্রায় একত্রিশ জন শহীদ হয়। তো ওই দিনটা ওই দিনটা তো প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা ব্যাপক রোল ছিল। তো উনিশ তারিখের পরে সমস্ত স্পট এরকম হয়েছে যে অসংখ্য মানুষ মারা গেছেন কিংবা আহত হয়েছেন। আহত অবস্থায় হাসপাতালগুলোতে যে সাফারিংস করতে হয়েছে পরিবারগুলোকে, মেডিকেলগুলোতে এসে কোনো সহযোগিতা পান নাই বা লাশ চেনা যাচ্ছে না, লাশ নিতে দেয়া হচ্ছে না, আহত পরিবারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। ছাত্রলীগ এসে বাধা দিচ্ছে, বাসায় বাসায় ছাত্রলীগ পুলিশের ঝামেলা চলতেছে, ছাত্রদের খুঁজতেছে। এই উনিশ তারিখ এই সময় থেকে শুরু হয় আপনারা জানেন যে গণগ্রেফতার। ঢাকায় প্রায় দুই লাখ আসামি করা হয়, বিভিন্ন বাসা থেকে ছাত্রদেরকে অ্যারেস্ট করা হয় গণহারে। একটা আতঙ্ক ছড়ায় পড়ে আর কি। আন্দোলনটা একটু স্তিমিত হয়ে যায়। তখন হলো যে নয় দফাটা দেয়া হয়, ইলেকট্রনিক মিডিয়াগুলো প্রচার করতে থাকে আট দফার কথা, আপনাদের জানার কথা। প্রিন্ট মিডিয়ার মধ্যেও দুই তিনটা বাদে বাকি সব মিডিয়াগুলোই আট দফার কথা বলতেছিল। আর মূলত ওই সময় ভূমিকা পালন করছে হলো মাল্টিমিডিয়া এবং সোশ্যাল মিডিয়া সহ নানা জায়গায় অ্যাক্টিভিস্টরা, অনলাইন অ্যাক্টিভিস্টরা, ইনফ্লুয়েন্সাররা ব্যাপক ভূমিকা পালন করছেন ওই সময়টাতে আন্দোলনের তথ্যগুলো নিয়ে আসতে। কিন্তু যেহেতু উনিশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের দেশে ইন্টারনেট ছিল না, আমাদের কাছে তো এই নিউজগুলো পৌঁছানোর সুযোগ ছিল না, আমরা শুধু ইলেকট্রনিক মিডিয়া দেখার মিডিয়ার সাথে কানেক্টেড হওয়ার সুযোগ ছিল, কিন্তু সেখানে তো ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তখন আমরা অফলাইন ফোনে যোগাযোগ করি। তো অফলাইন ফোনে বিভিন্ন জায়গায় যোগাযোগ করি। চব্বিশ তারিখে ইন্টারনেট ফেরার পরে তখন ভাই দৃশ্যগুলো চোখের সামনে আসে, কিভাবে করে লাশগুলো আগুনে পোড়ায় দেওয়া হয়েছে, ড্রেনে ফেলায় দেওয়া হয়েছে, এপিএস থেকে আসাবুল ইয়ামিনের লাশ পড়ে যাওয়ার দৃশ্য, এগুলো সবার নজরে থাকার কথা। তো আন্দোলন তখন আবার জমে ওঠে, সবাই ক্ষুব্ধ যে এইভাবে করে গণগ্রেফতার এবং বা মানে এইভাবে করে লাশ পোড়ায় দেয়া, মানুষের শাহাদাত, অনেকের বেওয়ারিশ লাশ, হাসপাতালের সহযোগিতা নাই, বাসায় বাসায় ছাত্রলীগ আওয়ামী লীগের হানা, ভয়াবহ সব চিত্র। তো আন্দোলনটা তখন আস্তে আস্তে আবার দানা বেঁধে উঠতেছে। তার মধ্যে মার্চ ফর জাস্টিস কর্মসূচি আসে এবং মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে আপনাদের মনে থাকার কথা, ওই দিন এক বোন তার ভাইকে জড়ায় ধরে এবং হলো পুলিশের গাড়ির সামনে দাঁড়ায় যায়, ওইটা অনেক বেশি ভাইরাল হয়। এরকম সাত দফার কথা বলতেছিল, কিন্তু দফাটা ছিল মূলত নয় দফা। এবং জানেন যে একুশ তারিখ কোর্টে একটা রায়ও হয়, কিন্তু তিরানব্বই শতাংশ মেধায় রেখে বাকি সাত শতাংশ কোটা রেখে, কিন্তু তখন ছাত্ররা আর ওই মুডে নাই, কারণ এর মধ্যে ডিজিটাল ব্ল্যাকআউট, ইন্টারনেট বন্ধ এবং কারফিউ জারি করা, একই সাথে গণগ্রেফতার, হত্যাকাণ্ড চলতেছে এবং ছাত্রলীগ আওয়ামী লীগের বাসায় বাসায় হানা, পুলিশের বাসায় বাসায় হানা, মেডিকেলে এসে হয়রানির শিকার হওয়া আহত শহীদদের পরিবারের, সব মিলিয়ে একটা ভয়াবহ অবস্থা। তো চব্বিশ পঁচিশ তারিখে যখন ইন্টারনেট আবার চালু করা হয়, তখন যেটা ঘটে, সবার চোখের সামনে নানা ধরনের বীভৎস দৃশ্যগুলো চলে আসে। এপিএস থেকে আসাবুল ইয়ামিনের লাশের দৃশ্য সবার মনে থাকার কথা। যেভাবে করে এই দৃশ্যগুলো সবার চোখের সামনে আসে, সবাই আরো ক্ষুব্ধ হয়ে ওঠে এবং লাশ পোড়ানোর কথা, লাশ ড্রেনে ফেলে দেওয়ার কথা, লাশ নষ্ট করার কথা, বেওয়ারিশ লাশ কবরস্থ হওয়ার কথা, এরকম নানাবিধ বিষয় কিন্তু সেই সময় আসে। সবাই প্রচন্ড ক্ষুব্ধ। এর মুহূর্তে হলো যে মানে প্রত্যেকের মধ্যে নতুন করে আবার স্পৃহা তৈরি হচ্ছে। তখন মার্চ ফর জাস্টিস কর্মসূচি আসে এবং মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে একটা বড় সাড়া পড়ে। সেই দিন সবার মনে থাকার কথা, এক বোন তার ভাইকে জড়ায় ধরে পুলিশের গাড়ির সামনে দাঁড়ায় যায়, থানা থেকে দুইজনকে ছাড়ায় নেয় এবং এখন বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মোনামি ম্যাম, ওনার উপর হামলা হয়। তো নানাবিধ দৃশ্যগুলো সবার চোখের সামনে আসে এবং ওই কর্মসূচিটা সফল হওয়ার মধ্য দিয়ে প্রত্যেকে আবার নতুন করে জেগে ওঠে। আন্দোলন তখন একটা নতুন ধারায় অগ্রসর হচ্ছে এবং একই সাথে জানেন যে এরপরে হলো যে কালো কাপড়ের কর্মসূচি দেওয়া হয়। সরকার আবার ওই দিন হলো আপনার শোক শোক কর্মসূচি ঘোষণা করে। যেহেতু গভর্নমেন্টের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা হচ্ছিল যে বিল্ডিং এর ক্ষতি হওয়ার জন্য তাদের যে মায়া কান্না, অথচ এত মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হলো, তাদেরকে হত্যা করা হলো, সেটা নিয়ে তাদের কোনো কান্না নাই। তো সরকার এটাকে ঢাকতে তারাও একটা শোক দিবস ঘোষণা করে। তখন আলাপের মধ্যে আমরা আলাপ করি যে না, একই জিনিস রাখা যাবে না। তখন ডিসিশন হয় যে আমরা লাল প্রোফাইল পিকচার লাল করে ফেলা এবং সারা বিশ্বে এটা নিয়ে ব্যাপক সাড়া পড়ে। আপনারা জানেন যে দেশে বিদেশে যত বাংলাদেশি আছে সবাই সেখানে তার প্রোফাইল পিকচার লাল করে ফেলে প্রতিবাদ জানায়। মূলত সরকারের, হাসিনা সরকারের যেই শোক দিবসের নামে যে নাটক ছিল, এই নাটকটাকে সবাই প্রত্যাখ্যান করে। তো আন্দোলন তখন একটা নতুন মাত্রা পায়, টার্নিং পয়েন্ট পায়, কারণ সারা বাংলাদেশে এবং বিদেশে সবার মধ্যে একটা ঐক্যবদ্ধ তৈরি হয়েছে। এবং আপনারা জানেন প্রবাসে আমাদের ভাইয়েরা আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হারিয়েছেন, জেলে গিয়েছেন, মিডল ইস্টে বিশেষত, এবং বিশ্বের সমস্ত দেশগুলোতে আন্দোলন হয়েছে। ওই সময় র্যাপাররা কিছু সঙ্গীত সারা বাংলাদেশের সবাইকে উদ্বেলিত করেছে। আপনি জানেন যে র্যাপারদের সঙ্গীতগুলো আমরা কিন্তু সবাই সারাদিন শুনেছি। তারপরে আসে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি, এবং সেইখানে আমরা এই দীর্ঘ সময় যারা এই আন্দোলনে, জুলাইয়ের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করি এবং সেই দিন সবাই তাদেরকেই জাতির হিরো হিসেবে সম্বোধন করে আন্দোলনটা গতি পায়। তো জানেন যে ওই সময় কিন্তু ছয়জন সমন্বয়ক ডিবি অফিসে ছিল। তো এই ডিবি অফিসে আটকা ছিল, তারা ছাড়া পায়। ছাড়া পাওয়ার পরে দুই তারিখে এসে ছাড়া পায়। তখন আন্দোলনের একটা মানে অন্যরকম স্পিরিট চলতেছিল, কারণ সমাজের সর্বস্তরের মানুষ এসে আন্দোলনে যুক্ত হয়েছে। আর সমস্ত জায়গায় প্রায় পাবলিক, প্রাইভেট, মাদ্রাসার স্টুডেন্টরা, সমাজের বিভিন্ন পেশার মানুষেরা এসে যুক্ত হয়েছে। শহীদদের তালিকায় নারীরা আছে, রিক্সা চালকরা আছে, সমাজের উচ্চ শ্রেণীর মানুষ আছে, নিম্ন শ্রেণীর মানুষ আছে, পেশাগত বৈচিত্র্য আছে, মানে ধর্মীয় বৈচিত্র্য আছে। প্রত্যেকের সম্মিলনে আন্দোলন তখন একটা ভিন্ন মাত্রা পেয়ে গেছে। তিন তারিখ এসে এক দফা ঘোষণা হয়, ফেসিবাদী শাসন ব্যবস্থার মূলোৎপাটন শহীদ মিনার থেকে নাহিদ ইসলাম ঘোষণা করেন এবং সারা দেশ তখন এই সরকারের বিরুদ্ধে একটা অসহযোগ আন্দোলন ঘোষণা করা হয় এবং সবাই এই অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে। চার তারিখে প্রত্যেকটা স্পটে লাখে লাখে মানুষ জড়ো হয় এবং তখন আন্দোলনে আপনি জানেন যে সবাই গণভবন ঘেরাওয়ের জন্যে এই কর্মসূচির জন্য চারপাশ থেকে চাপ চলতেছিল। তখন আন্দোলনে প্রথম কর্মসূচি ঘোষণা করা হয় যে ছয় তারিখ লং মার্চ টু ঢাকা, এবং এরপর পরবর্তীতে আবার ঘোষণা করা হয় পাঁচ তারিখ। লাখে লাখে মানুষ সমস্ত স্পটে জড়ো হয় এবং সেখানে জানেন যে কর্মসূচি প্রথমে ছয় তারিখ লং মার্চ টু ঢাকা ছিল, তারপরে পাঁচ তারিখ শ্রমিক সমাবেশ, নারী সমাবেশ ছিল। আমরা তখন আলাপ করতেছিলাম যে এইভাবে তো হইতে পারে না, কর্মসূচি যদি এরকম দুর্বল কর্মসূচি দেওয়া হয় তাহলে আন্দোলনকারীরা টিকতে পারবে না, এবং কর্মসূচি ছয় তারিখে হওয়ারও সুযোগ নেই, কর্মসূচি আগে আনতে হবে। এবং রাতে আপনি জানেন যে আসিফ ঘোষণা করে যে পাঁচ তারিখে আগামীকালই লং মার্চ টু ঢাকা হবে এবং গণভবন ঘেরা হবে। এবং তখন আন্দোলনে একেবারে পাঁচ তারিখ সকাল থেকে, আমি বিশেষত পাঁচ তারিখ এরকম গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, সকাল নয়টা বাজে বের হই। তখন বের হয়ে আমার মনে পড়ে যে প্রায় দুই ঘন্টা হাঁটি, কিন্তু লোকজন দেখতেছি না, একটা ভয় কাজ করতেছিল, তাহলে কি লোকজন নামবে না? কিন্তু এগারোটার পরেই দেখি যে অসংখ্য মানুষজন, সাড়ে এগারোটার মধ্যে রায়েরবাগ, শনির আখড়া, যাত্রাবাড়ি এই এলাকায় ছিলাম আমি, অসংখ্য লাখ লাখ মানুষ পুরো ফিল্ডের মধ্যে এসে যুক্ত হয় এবং অভূতপূর্ব দৃশ্য যে এক সারি মানুষ সামনে যাচ্ছে, গুলি খাচ্ছে, তারা চলে আসতেছে, আবার আরেক সারি মানুষ যাচ্ছে, কেউ কিন্তু পুরোপুরি মাঠ থেকে চলে যাচ্ছে না, সবাই এখানে রয়ে যাচ্ছে, আহত হচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে, চোখের সামনে মাথায় গুলিবিদ্ধ লোকেরা হাসপাতালে ভর্তি হচ্ছে, অনাবিল হাসপাতালে, এই কাজলা ফুটওভার ব্রিজের কাছে। তারপরেও আমরা এটা দেখার পরও সবার চোখ থেকে পানি ঝরতেছে, কিন্তু কেউ সরতেছে না। এইটা ছিল এই আন্দোলনের স্পিরিট, পুরো সময় জুড়ে এটা চলতেছিল আর কি। তো পাঁচ তারিখ দুইটা বাজে আর্মি চিফ কথা বলবেন এরকম একটা জাতির সামনে জানানো হয়। তখন একটা সিগন্যাল আমরা মনে করতেছি যে হ্যাঁ বোধহয় চেঞ্জ হবে। তারপরে এক ঘন্টা পেছানো হয়। তখন আমরা সবাইকে বলি হ্যান্ডমাইক করে যে কেউ যাবেন না, সবাই থাকেন এবং সরকার হবে জনগণের, সামরিক শাসন আমরা চাই না। তো এরকম একটা তখনও সবাই মাঠে ছিল। তো এরপরে তো আপনারা জানেন যে হাসিনা পালায় যায় এবং স্পটগুলোতে কিন্তু অনেক স্পটে সন্ধ্যা ছয়টা পর্যন্ত গুলি চলেছে, সেখানেও কিন্তু ওই হাসিনা পালায় যাওয়ার পরেও অনেকে শহীদ হয়েছে। এই সমস্ত আত্মত্যাগ এবং গল্প মিলিয়ে আসলে পাঁচই আগস্ট এবং এই ফেসিবাদ বিরোধী এক রক্তক্ষয়ী আন্দোলনের সফলতার দিক।
জুলাইয়ের আকাঙ্ক্ষা কতটুকু?